আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আরও নানান বিভাগের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর জনক্ষোভ, জনরোষ প্রকাশ্যে। বিগত বেশ কয়েক বছরের মধ্যে যে যে ক্ষোভগুলো পুঞ্জীভূত হচ্ছিল, যেভাবে তারা পুলিশ এবং ক্রিমিনালদের সাহায্যে সহযোগিতায় নিজেদের যাবতীয় দুর্নীতিকে গলা টিপে মেরে দেওয়ার চেষ্টা করছিলেন, জনগণের মুখ বন্ধ করছিলেন, বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করছিলেন, কালকে কার্যত ওনাকে ঘাটালে তিনি ভারতবর্ষ হিলিয়ে দেবেন কথা বলে আসবার পর পশ্চিমবঙ্গের মানুষ কার্যত তৃণমূলের পাহাড় প্রমাণ দুর্নীতির সামনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়ে হিলিয়ে দিলেন বারাসাতে। চোখ চুরি, চাল ডাল কয়লা বালি আবাস চাকরি ভোট সবকিছুর পর সারা পৃথিবী দেখল যে একটা সরকার তারা চোখ চুরির দিকেও চলে গেছে। তারা চোখ বহু আগেই চুরি করার চেষ্টা করেছে মানুষের ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, ধমকি দিয়ে, এবং কার্যত কাল তারা চোখ চুরি করলেন প্রীতম ঘোষ তরতাজা যুবকের মৃতদেহ থেকে। আমাদের কাছে সুস্পষ্ট যে বার্তা এসে পৌঁছচ্ছে যে অঙ্গ প্রত্যঙ্গ পাচার চক্র আরজিকরের মতো, যা প্রায় দুশো কোটি টাকার আনুমানিক সীমাকেও ছাড়াতে চলেছে যে তদন্ত, এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি ডিপার্টমেন্টের হেড তপন জানা, যিনি জড়িয়েছিলেন এই ধরনের চক্রের সঙ্গে, ঠিক সেম ঘটনা এখানে ঘটছে। এবং যেটা ইঙ্গিতবহ যে জুন জুলাই মাসে এই বারাসাত, অশোকনগর এবং হাওড়া থেকে অঙ্গ প্রত্যঙ্গ কিডনি পাচারকারী চক্র গ্রেপ্তার হয় এবং অবশ্যই খুব স্বাভাবিক নিয়ম মেনেই তৃণমূলের এক নেতা শিশির কর্মকার, তিনিও এটার মধ্যে জড়িয়েছিলেন। এবং যেভাবে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের অপদার্থতার জন্য অসহায় পশ্চিমবঙ্গের মানুষদের মৃত্যুর মুখে ঠেলে দেন এবং কোথাও সেই মৃত্যু দাম দিয়ে কেনবার জন্য অভয়া বা তিলোত্তমার বাবাকে দশ লাখ কুড়ি লাখ দেওয়ার চেষ্টা করেন, তিনি হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে মুর্শিদাবাদে জেহাদিদের হাতে হত্যা হওয়ার পরে কুড়ি লাখ টাকা দিয়ে সেই মৃত্যু কেনবার চেষ্টা করেন এবং নানাবিধ জায়গাতে তিনি যেন আঁচলে টাকা বেঁধে ঘোরেন রাজ্য সরকারি বিফলতায় এবং প্রশ্রয় তৃণমূলী ক্রিমিনালদের দ্বারা, অসাধু ব্যবসায়ীদের দ্বারা যখন কোনো সর্বনাশ ঘটে যায়, এ আমরা আগেও দেখেছি। কালকে সেই ঘটনা চূড়ান্ত স্পষ্ট হয়ে উঠল এবং আমরা যে সময় এখন কথা বলছি সেই সময় দর কষাকষি চলছে এবং দুর্ভাগ্যজনকভাবে যেখানে পরিবার বলছেন যে যখন প্রীতম বাবুর মৃতদেহ হাসপাতালে এসে পৌঁছয় তখন তার চোখ ঠিক ছিল, কিন্তু মর্গ থেকে তার চোখ চুরি হয়ে যায়। তৃণমূলের চোখ চুরি, চোখে তুলসী পাতা দেওয়া। এবং শুধু তাই নয়, বিফল স্বাস্থ্য ব্যবস্থার নানান উদাহরণের মধ্যে কালকে প্রীতমবাবুর দিদি বলেই ফেললেন প্রকাশ্যে ক্যামেরার সামনে, আপনারা অবগত আছেন যে এই হাসপাতালের ফ্রিজিং সিস্টেমই খারাপ রয়েছে, ইভেন তাদেরকে বরফ কিনতে বলা হয়েছে। এ ঘটনা ঘটেছে গতকাল পঁচিশ তারিখ। এবং তার সঙ্গে আপনারা এও জানেন যে বেশ কয়েকদিন ধরে বিভিন্ন মিডিয়াতে আমার নামে বারাসাত থানা এফআইআর করেছে এবং তদন্ত শুরু করেছে বলে একটি খবর ঘুরছে। আমি সবার আগে গতকাল সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী যারা, যিনি ফেলিয়ার, তাকে ঘিরে যে জনরোষ পঁচিশ তারিখ হওয়া তার ক্রোনোলজিটাকে টানবার চেষ্টা করছি। প্রত্যেকটি ঘটনা থ্রিলার ছবির থেকেও মারাত্মক। উনিশ তারিখে আমি বারাসাত মেডিকেল কলেজে হাসপাতালে সুপার সুব্রত মণ্ডল বাবুর সঙ্গে আমাদের কয়েকজন সঙ্গী মারফত দেখা করতে যাই। কি কারণে? বারো তারিখে এই বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালে আপনারা হয়তো অবগত আছেন যে একজন নাবালিকা, তার সঙ্গে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটাবার জন্য পক্সো কেসে তিনজন ডাক্তার, তাদের নামে মামলা হয়, একজন গ্রেপ্তার হয়েছেন, দুজনকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বাস্থ্য ব্যবস্থা এতটাই বেহাল হয়ে রয়েছে, দুর্নীতি এবং বিভৎসতা এতটাই বেহাল হয়ে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী তার হাতে সবকটা বিভাগেই তাই অবস্থা, যেখানে এই ঘটনা ঘটে। বিভিন্ন রকম সুযোগ সুবিধে নেই, মানুষের অসুবিধা হচ্ছে, এটা জানতে পেরে আমরা কয়েকজন মিলে অত্যন্ত শান্তিপূর্ণভাবে যাই।
এবং এই সুপার সুব্রত মণ্ডল বাবুর রুমে দেখা করি। তিনি যথেষ্ট ভদ্র আচরণ করেন, শুধু তিনি নয়, সেই রুমে আরও চিকিৎসকেরা উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে কুশল বিনিময় হয় শান্তিপূর্ণভাবে। যখন এই ধরনের ঘটনাগুলো কেন ঘটছে বা কোন কোন অপ্রতুলতা রয়েছে, কি কি অসুবিধে হচ্ছে মানুষের, সেই বিষয়ে যখন কথা বলতে যাই, দু হাজার ষোলো সালে দশ বছর ধরে একই চেয়ারে থাকা অদ্ভুতভাবে এই সুব্রত মণ্ডলবাবু তারা আন্তরিকতা দিয়ে স্বাস্থ্য দপ্তরের যে বিফলতা সেটাকে কি করে ঢাকেন, শাক দিয়ে মাছ ঢাকবার একটা চেষ্টা করছিলেন অত্যন্ত বিনয়ের সঙ্গে। এবং কথায় কথায় তারা আমার কবিতা এবং আমার অভিনয়ের দারুণ প্রশংসা করছিলেন। উল্লেখযোগ্য, আমার যে কোনো কবিতা যা ভাইরাল হয় তা শাসক দলের বিরুদ্ধেই হয়, খুব ইন্টারেস্টিং এই ক্ষেত্রে। এবং সেই ছবি এবং ভিডিও রয়েছে। কুশল বিনিময় করে আধ ঘন্টা পর বেরিয়ে আসবার পরেই দুদিনের মাথায় জানতে পারি যে আমার নামে সরকারি কাজে বাধা দেওয়া, হুমকি ধমকি, আমি জানি না কোন হুমকি ধমকিতে হাসি মুখে গল্প করা হয়, সেই ভিডিও এবং ছবি আপনাদের সামনে তুলে ধরব। এবং নানাবিধ ঘটনায় আমায় যত্ন করে চা খাওয়ানো এই সুপার তিনি করেন, তৃণমূলী চাপে করেন, এই খবর আমরা পাই। এবং সেই চাপে আরো রহস্যজনক ঘটনাতে সেই দিনই একুশ তারিখে রাতারাতি এই সুব্রত কুমার মণ্ডল সুপারকে কালিম্পংয়ের ট্রান্সফারের তড়িঘড়ি অর্ডার জারি করা হয়। উনিশ তারিখ আমি পৌঁছই, তারপরেই আমার নামে এফআইআর হয় হুমকি ধমকির, এবং তারপরে যিনি হুমকি ধমকির এফআইআর করলেন তাকে ট্রান্সফার করা হয়। তার কদিন আগে আবার সেই ঘটনায় ফিরে যান যে বারাসাত, অশোকনগর, হাবড়া সেই অঞ্চল থেকে অঙ্গ প্রত্যঙ্গ কিডনি পাচার চক্রের লোকজন গ্রেপ্তার, যার মধ্যে তৃণমূলের নেতা রয়েছেন। খুব স্পষ্টত আমরা এই ঘটনা যে ইঙ্গিত পাচ্ছি তা হচ্ছে এই আরজিকর বলুন, যেখানে দুশো কোটির ওপরে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের খবর আপনারা জানেন, তদন্ত চলছে, বা মুর্শিদাবাদ বলুন, বা অন্যান্য হাসপাতাল যেখানে মালদা মেডিকেল কলেজে যেখানে লাশ স্তূপ হয়ে জমছে, যেখানে অঙ্গ প্রত্যঙ্গ খুলে নেওয়া হচ্ছে, বাম আমলে যে অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা খবরে উঠে আসে তা কার্যত অন্যান্য দুর্নীতির মতোই শিল্পে পরিণত করেছে কার্যত এই তৃণমূলের সরকার। এই প্রত্যেকটি ক্রোনোলজির মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা বারাসাত এই হাসপাতালে পৌঁছবার পর চঞ্চল হয়ে ওঠেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী ব্যবসায়ীরা। সুপার এই ঘটনার সঙ্গে জড়িয়ে না জড়িয়ে নেই জানি না, তিনি নির্বাক হয়ে লুকিয়ে রয়েছেন বা সরে রয়েছেন কেন তাও জানি না। তার সঙ্গে নাকি তৃণমূলের লোকাল এমপি কাকলি ঘোষদস্তিদারের কোন একটা বিষয় বিরাট অসুহা চলছিল। এলাকায় আগামী দিনের বিধায়ক তৃণমূলের কে হতে চান ভেবেই নিয়েছিলেন যে দাঁড়াবেন তারা নাকি জিতবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে জনরোষ যা উঠে এসেছে, তারপর জানি না কারা এই ধরনের অবাস্তব ভাবনা ভাবতে পারে। তো অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারীরা যারা কার্যত এই প্রত্যেকটা সরকারি হাসপাতালকে যা মানুষের ট্যাক্সের টাকায় চলছে, যা তৃণমূলের টাকা লুট করার টেন্ডার ভেন্ডার পাইয়ে দেওয়ার একটা বড় অংশ, সেইখানে আমরা জনমানুষের অসুবিধা তুলে ধরবার জন্য যখন শান্তিপূর্ণভাবে পৌঁছই, সেটা দেখে তারা আতঙ্কিত হয় এবং তারা সুপারকে দিয়ে ভুয়ো এফআইআর করায় এবং পুলিশও প্রমোশনের লোভে বা ট্রান্সফারের ভয়েতে তা এফআইআর হিসেবে নেয়। এবং আজ পর্যন্ত, এখন পর্যন্ত যখন আমি প্রেস মিট আপনাদের সামনে কথা বলছি, সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথা বলছি এবং জানাচ্ছি, পুলিশ এখনো পর্যন্ত আমার এফআইআর দেখাতে পারছে না কাউকে, বলছে যে ওপর থেকে নির্দেশ রয়েছে। আপনারা বুঝতেই পারছেন যে বৃহত্তর একটা ষড়যন্ত্র এবং আমরা আশঙ্কা করছি যে চাল ডাল চুরি, আবাস চুরি, চাকরি চুরি, যাবতীয়ভাবে গণতন্ত্র চুরি, ভোট চুরি, ভোটাধিকার চুরি ইত্যাদি চুরির পর তৃণমূলের এই অঙ্গ প্রত্যঙ্গ চুরি, যা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে যে চূড়ান্ত বিফল এবং তিনি জনরোষের মুখে পড়ছেন।